সুনামগঞ্জের জগন্নাথপুর পৌরসভার ৮ নং ওয়ার্ডের বলবল ভবানীপুর এলাকার দেশে এবং প্রবাসে থাকা এক ঝাঁক নবীন ও প্রবীণ উপদেষ্টাদের সহযোগিতায় প্রতিষ্ঠিত রাইজিং ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাব ২০২৪-২৫ মৌসুমের জার্সি উন্মোচন করা হয়েছে। আজ বৃহস্পতিবার ৫ ডিসেম্বর বিকাল ৪টায় জগন্নাথপুর পৌর এলাকার ভবানীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠানে এসব জার্সি উন্মোচন করা হয়। টুর্নামেন্টটির জার্সি স্পন্সর করেন ভবানীপুর গ্রামের কৃতি সন্তান সাবেক ক্রিকেটার যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ মুহিত মনির। অনুষ্ঠানে রাইজিং ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাবের সভাপতি মুত্তাকিন বিল্লার সভাপতিত্বে ও টিমের প্লেয়ার রুকন আহমেদের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জগন্নাথপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ও সাংবাদিক মোহাম্মদ জামাল উদ্দিন আহমেদ বেলাল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সভাপতি আকমল হোসেন ভূঁইয়া, ক্লাবের উপদেষ্টা আব্দুস সালাম, জামিল আহমদ শেলু মিয়া, সাংবাদিক আমিনুল হক শিপন, ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুর রহিম, অঞ্জন চৌধুরী, অধিনায়ক ফাহিম আহমেদ এবং সহ অধিনায়ক রাহিম আহমদ, রুকন আহমেদ সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন রাইজিং ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাবের টিম ডিরেক্টর মুন্না আহমেদ তালুকদার এবং টিম ম্যানেজার মোহাম্মদ জমির হোসেন, সালাম, জামিল, হাসান, মান্না, শিহাব, আমিনুল ইসলাম তুহিন, রোহান আহমদ সহ আরও অনেকেই। পরে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
সবার সহযোগিতায় আমরা নতুন টিম করছি, রাইজিং ক্রিকেট ক্লাব। আপনারা ট্রাই, আমরা সবাই দোয়া করবা, আমরা একটা মানে ভালা খেলা উপহার দিতে পারি। আমরা যে কোনো একটা কাপ করার চেষ্টা করবো, আপনারা সবাই সাপোর্ট দিবা, আমার সবাই দোয়া করবা।
আমরা একটু আগে জার্সি উন্মোচন অনুষ্ঠান করলাম। আমরা আশা করি আগামীতে তারা যে অ্যাসোসিয়েশন কাপ খেলবে, এই কাপে তারা খুব ভালো করবে এবং আমরা সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা এবং ভ্রাতৃত্ব বন্ধনের মধ্য দিয়ে এই খেলাটা আমরা উপভোগ করবো সব উপজেলাবাসী। আমরা তাদের উত্তরোত্তর সফলতা কামনা করি।
আমার বন্ধুবর মোহিত মনির, সাবেক সভাপতি জগন্নাথপুর উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের, আজকে যে স্পন্সর হয়েছেন, উৎসব মুখর পরিবেশে আজকে আমাদের জার্সি উন্মোচন অনুষ্ঠান হয়ে গেল।
বিদেশ থেকে আমাদের তারা সহযোগিতা করেছেন, যেমন আমাদের বিদেশের ডোনারেরা আমাদেরকে অনেকভাবে সহযোগিতা করেছেন, যারা অনেকে টাকা পয়সার মাধ্যমে, শ্রমের মাধ্যমে। রাইজিং ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাচ্ছি লন্ডন প্রবাসী জনাব মুহিত মনির আঙ্কেলকে, যিনি আমাদের জার্সি স্পন্সর করেছেন এবং আমাদের উৎসাহিত করেছেন খেলাধুলার প্রতি। আমরা আশাবাদী যে আমরা আমাদের টিমকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো।
ছোট ছোট ভাই ভাতিজা অকল আছইন, তারা খেলাইবা, আমরারে সফলতা আইনা দিবা।
রাইজিং ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাবের জন্য শুভকামনা রইল, তাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি।